হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? Welcome to my channel the daily beats. আজকে আমি চলে এসেছি একটা অপূর্ব স্বাদের মুখে লেগে থাকার মতো সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি নিয়ে। কি সেই রেসিপি, তোমরা ভিডিওটি স্কিপ না করে নিজেরাই দেখে নাও, খুব ভালো লাগবে। চলো তাহলে। তো ফ্রেন্ডস, চলে এসেছি রান্নাঘরে। দেখো কি এগুলো জাম আলু। তোমরা নিশ্চয়ই অনেকেই বুঝতে পেরে গেছো, আগেও হয়তো বুঝতে পেরে গেছো। আমাদের এখানেতে এই আলুগুলোকে জাম আলু বলে, বাট তোমাদের ওখানে কি বলে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে আমি জাম আলুর দম রান্না করতে চলেছি। এই জাম আলুর দমটা কিন্তু রান্না করলে এই এক রান্না দিয়ে কিন্তু তোমরা তিনটে জিনিসের সঙ্গে সার্ভ করতে পারবে। তো চলো এবার বেশি কথা না বলে শুরু করা যাক তাহলে। তো প্রেশার কুকারে প্রথমে আমি এটাকে সিটি দিয়ে নেব, বেশি না, দুটো সিটি দিয়ে নেব, তারপরে শুরু করব। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো এই যে দেখো আলুগুলো সেদ্ধ করে নিয়েছি, আর দেখছো আলুগুলো সেদ্ধ করার পরেও কি সুন্দর লাল লাল হয়েছে। জাম আলু কিন্তু এরকমই হয়। তো এবার সেদ্ধ করে নিয়েছি। এবার কড়াইয়ে তেলও গরম হয়ে গেছে। এবার আলুগুলোকে একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। প্রথমে তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ। এবারে আমি আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হোক, ভাজা হতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মশলা কি কি লাগবে। খুবই সামান্য মশলাতে কিন্তু রান্নাটা ভীষণ সুন্দর হবে আর খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে দেখো কি কি লাগছে, টমেটো কুচি, মটরশুঁটি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর ক্যাপসিকাম কুচি। আর এখানে দেখো মশলা, আমি এইভাবে মশলাটাকে রেডি করে নিয়েছি। আদা, জিরে, লঙ্কা, টমেটো এগুলো আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি আর এর মধ্যে নুন আর হলুদ দিয়ে এভাবে ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এখানে দেখো টক দই নিয়েছি, সামান্য একটু, এক চা চামচ নিয়ে এটাকে ফেটিয়ে নিয়েছি। আলুগুলো দেখো ভাজা হয়ে গেছে। আলুর দমের আলু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা লালচে লালচে হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ে আবার একটু তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে সমস্ত গোটা মশলা দিয়ে দিচ্ছি ফোড়নে। লঙ্কা, তেজপাতা আর গোটা দারচিনি, এলাচ। তেল থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলে তারপরে একে একে ক্যাপসিকাম কুচি, লঙ্কা চেরা দিয়ে দেব। প্রথমে ক্যাপসিকামটা দিয়ে দিলাম, পরে টমেটো কুচি, পরে চেরা লঙ্কা, আর এবারে মটরশুঁটি। এবার এখানে আমি একটু সামান্য নুন দিয়ে দিলাম আর সামান্য হলুদ। এবার এগুলোকে একটু ভাজা ভাজা করে নেব, তারপরে এক এক করে মশলাগুলো দিয়ে দেব।
এইটা কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে রান্না করা যায়। আজকে আমরা নিরামিষ খাই, তাই আমি নিরামিষই করছি। নিরামিষও কিন্তু খুব ভালো। তো দেখো আমার এই ক্যাপসিকাম টমেটোগুলো সব মটরশুঁটি ভাজা ভাজা হয়ে গেছে। এবারে যে আমি মশলাটা পেস্ট করে রেখে দিয়েছি সেই মশলাটা এবার এর মধ্যেই দিয়ে দেব। তারপরে এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, মানে মশলার বাটিটা ধুয়ে খুবই সামান্য একটু জল দিয়ে দিলাম। মশলাটা জলটা শুকিয়ে গেছে, এবারে আমি ওই টক দইটা দিয়ে দেব। এবারে ভালোভাবে কষিয়ে নিলেই তারপরে একটু জল দিয়ে দেব। দেখো একেবারে কষানো কমপ্লিট। এবার একটু জল দিয়ে দেবো। জল খুব বেশি দেবো না, সামান্য, এই যে এই বাটির এক বাটি, কারণ সেদ্ধ আলু, আলু তো সেদ্ধই আছে, সেই জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। এবারে একটু ফুটে শুকিয়ে গেলেই ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি জাম আলুর দম। দম আমার হয়ে এসছে। এবার নামানোর আগে একটু সামান্য চিনি দিয়ে দেব। মিষ্টি দিলে নিরামিষ সবজিতে খেতে কিন্তু ভালো লাগে, স্বাদটাকে বাড়ায়। একটু চিনি দিয়ে দিলাম আর ঘি গরম মশলা দিয়ে দিলেই রেডি। সমস্ত কিছু দিয়ে এবার একটু সামান্য নেড়ে দিচ্ছি, ব্যাস আমার একেবারেই কমপ্লিট জাম আলুর দম। রান্নাটা করতে খুবই তাড়াতাড়ি হয় আর সিম্পল, একেবারে মশলাও কম, খেতে অপূর্ব।
তো ফ্রেন্ডস, জাম আলুর দম আমার একেবারেই রেডি। যেটা বলেছিলাম যে এই রান্নাটা তিনটে জিনিসের সাথে খাওয়া যায়, সেটা হচ্ছে গরম গরম ভাত, রুটি কিংবা লুচি আর খিচুড়ি। হ্যাঁ, এটা খিচুড়ির সাথেও খেতে কিন্তু অসাধারণ লাগে, বাট আমি তো আজকে গরম গরম ভাতের সাথেই খেতে চলেছি। তোমরা কিসের সাথে খাবে সেটা তোমরা নিজেরাই ঠিক করে নাও। আপাতত ভিডিওটির জন্য একটা লাইক করে দাও, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর তোমরা এই আলুর দম খেতে কারা কারা পছন্দ করো সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলে যেও না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো, আমিও সবার পাশে থাকবো। আর যারা এই রেসিপিটা এখনও ট্রাই করোনি তারা চটপট ট্রাই করে নাও, আর পরিবারের সকলের মুখে হাসি ফোটাও। রান্না খারাপ হলে সকলেই খারাপ বলে, তেমন আমাদেরও খারাপ লাগে রান্না খারাপ হয়েছে বললে। তো তোমরা এই রান্নাটা করলে সবাই তোমার কিন্তু প্রশংসাই করবে। তো চটপট ট্রাই করো। Thanks for watching, bye bye.